পাহাড় এলাকায় যখন bike চালায় তখন বাইকের চাকাগুলো কাদায় ভরে যায়, তখন বাইকগুলো পরিষ্কার করে, পরিষ্কার করে তারপর আবার চালায়। দেখেন আপনারা, বাইকটা এখন পরিষ্কার করার জন্য নিয়ে আসছে। এখন ভাইয়া বলতেছে আপনি এখান থেকে নামেন, আমি বাইকটা পরিষ্কার করে দিচ্ছি। বাইকটা এমন ভাবে কাদা লাগছে, দেখেন আপনারা কাদা যে লাগছে, পুরো চাকা টায়ারগুলা যে আসলে দেখা যাচ্ছে না, অনেক ভারী bike হয়ে গেছে। এখন চাকাগুলা পরিষ্কার করার জন্য উনি কিভাবে পরিষ্কার করবে দেখতেছে আগে, যে এটা চাকাটা বেশি টায়ারটা জাম হয়ে গেছে কাদাতে, তার কারণে আমি টায়ারটা ভালোভাবে পরিষ্কার করতে হবে, একটু সময় লাগবে। তারপরে দেখেন চাকাগুলা যে আসলে দেখাই যায় না, যে ইঞ্জিনের উপরে যে কত কাদা লাগছে আপনারা দেখেন। এখন পরিষ্কার করার জন্য রেডি। দেখেন কতটুকু কাদা লাগে একদম শক্ত হয়ে গেছে। শক্ত হওয়ার কারণে কিন্তু দেখেন চাকাটা অনেক জ্যাম হয়ে গেছে। জ্যাম হওয়ার কারণে কিন্তু চাকাগুলা খুবই কম চলছে গাড়িটা। আর এই যে পাহাড় এলাকায় যেন যখন গাড়ি চলে তখন আপনারা দেখতেই পারতেছেন চাকার ভিতরে, টায়ারের ভিতরে আলাদাভাবে একটা সিগল টাইপের চাকার ভিতরে রাউন্ড প্যাচ দেওয়া হয়েছে। আপনারা পরিষ্কার করলেই দেখতে পারবেন যে আসলে চাকার ভিতরে কি লাগানো হয়েছে। অবশেষে আপনারা দেখতেছেন যে চাকার ভিতরে আসলে আলাদা সিগল জাতীয় কোনো কিছু লাগানো হয়েছে যেন কাদার ভিতরে স্লিপ না কাটে। আর গাড়িটা দেখেন কত সুন্দরভাবে পরিষ্কার করতেছে আর কত কাদা লাগিয়ে গেছে ইঞ্জিনের ভিতরে। পাহাড় এলাকায় যখন গাড়ি চলে আর এই bike চলে তখন চাকাগুলো জ্যাম হয়ে যায়। জ্যাম হওয়ার কারণে গাড়ি অনেক বেরিয়ে বার হয়ে যায়, তখন সেই গাড়িটা চলতে অনেক কষ্ট হয়। তার কারণে বাইকটা নিয়ে আসছে এইখানে ওয়াশ করার জন্য। আপনারা দেখতেই পারতেছেন bike ওয়াশ করতেছে খুবই সুন্দরভাবে, কারণ বাইকটা যদি ভালোভাবে ওয়াশ না করে সে বাইকটা চালাতে পারবে না, জ্যাম হয়ে যাবে। তার কারণে ওনারা যখন পাহাড় এলাকায় bike চালায় তখন বাইকগুলা আসলে প্রচন্ড জ্যাম হয়ে যায়। জ্যাম হওয়ার কারণেই কিন্তু bike পরিষ্কার করতে নিয়ে আসে। আপনারা দেখতেই পারতেছেন বাইকটা কত হালকা হয়ে গেল। এক সাইড পরিষ্কার করছে, এখন আরেক সাইড পরিষ্কার করার জন্য রেডি করতেছে। দেখেন দুই পাশেই কিন্তু দেখেন বাইকের যে চেইন আছে, চেইন সহ কিন্তু একদম জ্যাম হয়ে গেছে কাদাতে, কাদাতে কাদা এখন ছুটতেই চাচ্ছে না কাদা। আপনারা দেখতেই পারতেছেন যে টায়ারের ভিতরে চেইন লাগানো, চেইন লাগাইলে কি হয় আসলে স্লিপ কাটে না। পাহাড় তো উঁচা নিচাতে যখন bike চালায় তখন এই চেইনটা লাগাইলে স্লিপ কাটে না, শুধু সামনের দিকে যায়, পিছনে আসে না। আপনারা দেখতেই পারতেছেন যে আসলে বাইকটা একদম শেষ পর্যায়ে চলে আসছে, পরিষ্কার করা শেষ। আর ইঞ্জিনের ভিতরে দেখেন কত কাদা ঢুকছে। আর আপনারা চিন্তা করেন এই বাইকটা কত বৃষ্টি হলে এই কাদাগুলা লাগতে পারে।
আসল কথা হলো কি জানেন আপনারা, bike যখন পাহাড় এলাকায় চালায় বৃষ্টি হলে তখন ওনাদের আর কষ্ট হয় বেশি। এই বৃষ্টির সময় এই বাইকটা ব্যবহার করছে, তার কারণে আসলে এই বাইকটা অনেক পরিষ্কার করতে অনেক কষ্ট হচ্ছে। দেখেন পরিষ্কার হয়ে গেছে প্রায় শেষ পর্যায়ে, আপনারা দেখতেই পারতেছেন। এখন বাইকটা আসলে দেখতে অনেক অনেক সুন্দর লাগতেছে। যদি পরিষ্কার থাকতো বা রাস্তাঘাট যদি কাদা না হইতো, পাহাড় এলাকা না হইতো, তাহলে এতটা কাদা লাগতো না। আপনারা দেখতেই পারতেছেন যে বাইকটা পরিষ্কার করতে অনেকটা অনেকটা সময় লাগছে। অনেক সময় লাগার কারণটা হলো কি, এই বাইকটা আসলে পাহাড় এলাকায় চলে, তার কারণে এত সময় লাগছে পরিষ্কার করতে। আর কাদা লাগছে, কত কাদা লাগছে আপনারা দেখতে পারতেছেন। গাড়ি একদম অনেক ভারী হয়ে গেছে। ভারী হয়ে তো এমনিই মনে করেন চলবে না, ইঞ্জিন মিঞ্জিন যা আছে সব ডাউন খেয়ে যাবে। কিন্তু আসলে পাহাড় এলাকায় যারা গাড়ি চালায় তারা কিন্তু আসলে খুবই ভালোভাবে গাড়ি চালায়, ভালোভাবে bike চালাইতে পারে। তার কারণে পাহাড় এলাকায় অনেক অনেক bike যারা চালায় তারা খুবই সুন্দরভাবে bike চালায়। আপনারা দেখতেই পারতেছেন বাইকটা পরিষ্কার হয়ে গেছে। অবশেষে এখন বলতেছে আপনার বাইকটা আপনি এখন নিতে পারেন, যে অনেকটা পরিষ্কার হয়ে গেছে, হালকা হয়ে গেছে, আপনার টাকাটা নেন। টাকাটা দিল, টাকাটা দেওয়ার পর দেখেন বাইকটা নিয়ে উনি চলে যাবে। কিন্তু উনি যে যাবে, যেদিকে যেখান থেকে আসছে এদিকেও কাদা, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাদার ভিতরে আবার নিয়ে যাচ্ছে। কিন্তু গাড়িটা হালকা করে ফেলছে। এখন গাড়িটা যেতে অনেক সুবিধা হবে, ভালো হবে। বাইকটা চলে গেল, দেখেন এই যে কাদার উপরে দিয়ে আবার চলে গেল। হ্যাঁ।